আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ৫১ নম্বর ক্লাস নিয়ে এসেছি অন্যান্য ক্লাসের ধারাবাহিকতায়। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের ক্লাসের প্রথম যে প্রশ্ন যে সেটি হচ্ছে যে choose the correct meaning of the following words. Parcel. Parcel শব্দটি কী চাচ্ছে এখানে? কারেক্ট মিনিং এখানে চাচ্ছে। আমরা সাধারণত পার্সেল শব্দের অর্থ বুঝি আসলে কি বুঝি, যে আসলে সাধারণত ছোটোখাটো একটা আমরা যে প্যাকেট বুঝি আর কি, যেখানে হচ্ছে আমরা কিছু অর্ডার যখন দিই আর কি, তখন দেখবেন যে ওই ধরনের আসলে মোড়ক কিংবা আসলে প্যাকেট বুঝে থাকি আমরা। পার্সেল বলতে আসলে মূলত সেটা বুঝি আসলে। কিন্তু এখানে যেটি বোঝাচ্ছে সেটা হচ্ছে যে পার্সেল শব্দটির অর্থ মূলত হচ্ছে যে এ পিস অফ ল্যান্ড, অর্থাৎ একটি জমির যে খণ্ড সেটি হচ্ছে যে কি এই প্রশ্নের আমাদের answer a piece of land. অন্যান্য অপশনগুলোর অর্থ যদি আমরা দেখি যে কোয়ারেল, কোয়ারেল শব্দটির অর্থ হচ্ছে যে ঝগড়া করা। আনঅবস্ট্রাক্টেড ভিউ অর্থাৎ কি বাধাহীন দৃষ্টিভঙ্গি। কে বাধাহীন দৃষ্টিভঙ্গি। পোস্টেজ হচ্ছে কি ডাকমাসুল, এটা আমরা সবাই কম বেশি আমরা জানি। ২ নম্বর প্রশ্নে যদি আমরা যাই যে the word plurality, plurality means কি বোঝাচ্ছে? প্লুরালিটি মিনস বোঝাচ্ছে the holding of more than one office at a time, অর্থাৎ এটি বোঝাচ্ছে যে একাধিক মানে বহুত্ব, অর্থাৎ একাধিক কিংবা বহুত্ব, ঠিক আছে, মানে অনেক, মানে একের বেশি আর কি। সেই জিনিসটাকে আমরা মূলত কি হচ্ছে প্লুরালিটি আমরা বলে থাকি। ৩ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে what is the correct antonym of panic. Panic শব্দের অর্থ কি? একটা ভয় পেয়ে যাওয়া, আকস্মিক একটা আতঙ্ক। হ্যাঁ, আতঙ্ক আমরা খুবই সহজ একটি শব্দ, এটা আমরা সবাই কম বেশি জানি। আতঙ্ক বা ভয় পাওয়া যে ব্যাপারটা আর কি, আকস্মিক ভয়, প্যানিক হওয়া। তারপর এটি কি চাচ্ছে এখানে? এটি অ্যান্টোনিয়াম চাচ্ছে। তাহলে এটি অ্যান্সারটা কি হবে? এখানে অ্যান্টোনিয়ামের অ্যান্সারটা হচ্ছে এটির রিল্যাক্স, অর্থাৎ কি যেখানে কোনো আতঙ্ক নেই, কোনো ভয় নেই। আপনারা চাইলে এটাকে এখানে যে আসলে লাভ আছে এটুকু আপনার হচ্ছে অ্যান্সারটা এখানে আসলে আপনারা নিতে পারেন। কারণ হচ্ছে হাসি খুশির ব্যাপারটাও আসলে ঠিক আতঙ্কের সাথে জড়িত না আর কি, মানে আমি আতঙ্কিত না, আমি রিল্যাক্স আছি, আমি অর্থাৎ হাসতেছি বা আমি হ্যাপি আছি আর কি। সেটার আসলে অ্যান্টোনিয়ামটা আপনারা লাভ হিসেবে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় রিল্যাক্সটা অনেক বেশি আপনার হচ্ছে গিয়ে যুক্তিযুক্ত আর কি। ৪ নম্বর প্রশ্ন যদি আমরা এখন দেখি যে which word is the synonym of panic. আবার চাচ্ছে যে কি প্যানিক শব্দটি কি চাচ্ছে এখানে? সিনোনিয়াম চাচ্ছে। তাহলে কি হবে? হরর মানে ভয়, ঠিক আছে, ভৌতিক ব্যাপারটা আর কি, যে বা আতঙ্কের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে হরর বা প্যানিক আমরা আসলে বুঝতে পারি। সেরেনিটি, কামনেস, ট্র্যাঙ্কুইলিটি তিনটির অর্থ ঠিক একই রকম, যে শান্ত কিংবা আসলে কি বলে একদম মানে কোনো ধরনের শিথিল, কোনো ধরনের ভয় নেই, হ্যাঁ একদম কিপ কাম এই টাইপের আর কি। সেই জিনিসটা আসলে তিনটা অর্থ ঠিক একই রকম।
৫ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the synonym for patient. Patient শব্দটির অর্থটা কি? যে এটা হচ্ছে যে মানে আমি স্থির থাকা, ধীর বা স্থির থাকা আর কি। সো সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হচ্ছে যে কাম। ওকে, ইমপ্যাশেন্ট, স্যাড বা ফুটফুল এই অর্থ আছে কি, এরকম কিছু একটা আছে কি না আমার কাছে মনে হয় না। যাই হোক, আপনারা কাইন্ড অফ এটা আমি দেখেছি, এটা আসলে ঠিক এরকম কিছু একটা পেনে আর কি। সো এটা আমাদের অ্যান্সারটা হচ্ছে যে কাম। ৬ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, what is the synonym the word pauper? Pauper শব্দটির সিনোনিমটা কি? পপার শব্দটির অর্থ হচ্ছে নিঃস্ব বা দরিদ্র। নিঃস্ব অথবা কি এটাকে আমরা দরিদ্র বলতে পারি। ওকে, যে গরিব আর কি, একেবারে মানে খুবই সহায় সম্বলহীন আর কি, এরকম একটা ব্যাপার। সো তাহলে এটা আমাদের অ্যান্সারটা এখানে কি হবে? যে আমাদের অ্যান্সারটা হচ্ছে ডেস্টিটিউশন। ডেস্টিটিউশন এবং পপার দুটো অর্থ হচ্ছে কি একই রকম। ফরচুনেট মানে ভাগ্য, অ্যাফ্লুয়েন্স মানে হচ্ছে এটা কি, এটাকে কি বলে যে সমৃদ্ধি, হ্যাঁ, অপুলিয়েন্স, অপুলিয়েন্স শব্দ হচ্ছে প্রাচুর্য, তো শব্দটা হচ্ছে প্রাচুর্য। ৭ নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে প্যানাসিয়া, প্যানাসিয়া শব্দটির অর্থ কি? যে কিউরল, অর্থাৎ কি সকল রোগের ওষুধ, ঠিক আছে? ওয়ান এক এক এটা খুব সম্ভবত ভুল আছে, এরকম কিছু কোনো কিছু পাওয়া যায়নি। প্রেজ মানে প্রশংসা করা, ইনঅ্যাক্টিভিটি মানে কি, মানে অ্যাক্টিভ না, একেবারে নিশ্চল কিংবা নিথর আর কি, সেই জিনিসটাকে আমরা কি ইনঅ্যাক্টিভলি বলতে পারি আর কি। কিউরল হচ্ছে কি সকল রোগের ঔষধ, ঠিক আছে? প্যানাসিয়া এটি হচ্ছে অর্থ। ৮ নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে পেনাল্টি, পেনাল্টি শব্দের অর্থটা কি? যে আসলে পানিশমেন্ট, হ্যাঁ, কাউকে কি করা, পানিশ মানে এটাকে কি হচ্ছে মানে পেনাল্টি দেওয়া, পানিশমেন্ট দেওয়া, কাউকে আসলে জরিমানা করা আর কি, বা কাউকে আসলে শাস্তি দেওয়া, ঠিক আছে? এই সময় পার্ডন মানে হচ্ছে ক্ষমা করা, রিওয়ার্ড মানে কি কাউকে রিওয়ার্ড দেওয়া মানে বা পুরস্কৃত করা আর কি। কম্পেনসেশন, কম্পেনসেশন মানে কি ক্ষতিপূরণ, ঠিক আছে? কম্পেনসেশন শব্দের অর্থ হচ্ছে ক্ষতিপূরণ। ৯ নম্বর প্রশ্ন, ৯ নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে পারসিস্টেন্ট, পারসিস্টেন্ট শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। পারসিস্টেন্ট শব্দটির অর্থ হচ্ছে যে অটল, একেবারে মানে আমি আমার সিদ্ধান্তে অটল আছে, পারসিস্টেন্স মানে একদম মানে খট মেরে বসে আছি আর কি, এরকম একটা বোঝাতে মূলত পারসিস্টেন্ট বোঝায়। বুদ্ধিমান, পারদর্শী কিংবা বিদ্রোহী এগুলো একটা আমাদের অ্যান্সার না। ১০ নম্বর প্রশ্নে যদি আমরা যাই যে পিটফল, পিটফল শব্দটির অর্থটা কি? Synonym of the word pitfall it is, এই যে সিনোনিম সেটি হচ্ছে যে কি শর্টকামিং। এটি আমরা যদি আরেকটু অন্য একটা অর্থ দেখি যে সেটা হচ্ছে যে এটাকে বলা যায় যে আমরা বলতে পারি যে ত্রুটি, অথবা আমরা এটাকে কি বলতে পারি, আমরা এটাকে মিস্টেক বলতে পারি, ত্রুটি বা মিস্টেক আমরা বলতে পারি, পিটফল বা শর্টকামিং, ঠিক আছে? এইটি হচ্ছে এটির সিনোনিম।
১১ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে the antonym of preamble, preamble শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? প্রিয়াম্বল শব্দটির অ্যান্টোনিয়াম হচ্ছে পোস্ট স্ক্রিপ্ট। ওকে, অ্যান্সারটা হচ্ছে যে কি পোস্ট স্ক্রিপ্ট মানে কি শেষের অংশটুকু, প্রিয়াম্বল হচ্ছে কি আগের অংশটুকু, প্রস্তাবনা আর কি, ঠিক আছে। এছাড়া প্রিফেস, তারপর কমেন্সমেন্ট, এগুলো হচ্ছে যে কি প্রিয়াম্বল শব্দটি সিনোনিম হলে তাহলে এটি প্রিফেস কিংবা কমেন্সমেন্ট হতো আর কি, কিন্তু অ্যান্টোনিম চেয়েছে সেটার অ্যান্সারটা হচ্ছে পোস্ট স্ক্রিপ্ট। টেন্ডার মানে কি দরপত্র, আমরা সবাই কম বেশি জানি টেন্ডার হচ্ছে কি দরপত্র। ১২ নম্বর প্রশ্ন যদি আমরা দেখা যায় যে the antonym of pride মানে কি প্রাইডের যে গর্বের যে ব্যাপারটা সেটি আমাদের যে অ্যান্সারটা সেটি হচ্ছে যে শেম মানে কি লজ্জা। হ্যাঁ, ওকে। ডিবেসমেন্ট, ডিবেসমেন্ট শব্দের অর্থ হচ্ছে কাউকে অবজ্ঞা করা, অবজ্ঞা করা। ১৩ নম্বর প্রশ্ন, the synonym of purchase, peace, business, buy, sell মানে কি বাই, পারচেস শব্দের অর্থটা কি বাই মানে কেনা, সিনোনিম সহজ, খুবই সহজ, এটা আমি আশা করি সবাই বুঝতে পেরেছেন। ১৪ নম্বর প্রশ্ন, the antonym of হ্যাঁ পাঞ্চুলিয়াস, পাঞ্চুলিয়াস শব্দটির অ্যান্টোনিমটা কি? আমরা এর আগে জেনে নিই যে পাঞ্চুলিয়াস মানে কি, যে আসলে কি শিষ্টাচার সম্পন্ন, মানে যে পাঞ্চুয়াল, হ্যাঁ সে শিষ্টাচার সম্পন্ন, তাহলে এটার অ্যান্সারটা কি হবে? অ্যান্টোনিম কেয়ারলেস, হ্যাঁ মানে যে কোনো কিছুকে আসলে খুব একটা কেয়ার করে না, হ্যাঁ পাঞ্চুয়াল না আর কি। ফর্মার মানে হচ্ছে সাবেক, মডারেট মানে কি মধ্যপন্থী, অবজারভেন্ট, অবজারভেন্ট শব্দের অর্থটা কি যে আসলে যদি বলি যে অ্যালার্ট, অথবা কি যে খুব কেয়ারফুল থাকে, তাকে আমরা বলতে অবজারভেন্ট আমরা বলতে পারি। ১৫ নম্বর প্রশ্ন, the synonym of pungent, pungent শব্দের অর্থটা কি? তো তীব্র, তীব্র। এটা কি চাচ্ছে? সিনোনিম চাচ্ছে, এটা অ্যান্সারটা হচ্ছে এটা কি যে সেটা হচ্ছে ওভার পাওয়ারিং, মানে মুখের কি মানে মাত্রাধিক বা মাত্রাতিরিক্ত আর কি, মাত্রাধিক, ওভার পাওয়ারিং, ঠিক আছে, মাত্রাধিক। আর টাইড মানে কি? টাইড মানে হচ্ছে স্রোত, আর রেন মানে হচ্ছে বৃষ্টি, হ্যাঁ তারপর হচ্ছে এগুলো তো আমরা সবাই কম বেশি জানি। ব্লান্ট, ব্লান্ট শব্দের অর্থ হচ্ছে মৃদু, মৃদু আর কি, বা আমরা এটাকে বলতে পারি কি নম্র বলতে পারি, খুবই মানে জাস্ট একটা মোটামুটি লেভেল আর কি, এক্সট্রিম কিছু না, সহজ করে যদি বলি। সো পানজেন্ট শব্দের অর্থ তীব্র অথবা কি ওভার পাওয়ারিং আমরা বলতে পারি। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আজকের ক্লাসের যে ভোকাবুলারিগুলো, এগুলো আমার কাছে মনে হয় তুলনামূলক অনেক সহজ ছিল। তারপরে যদি কোনো প্রশ্ন নিয়ে কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমাদের ক্লাসটি যদি ভালো লাগে থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ ৫২ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।